ওমর ফারুক আজম বুড়িমার ওই ঘরের পিছন দিয়ে লুকিয়ে আছে। এরপরে যখন রাত্রে গভীর হলো, সকালবেলা যখন পাখির আওয়াজ কিচির মিচির যখন শুরু হয়, তখন দেখতে পাই একটা রুমাল দেওয়া মাথার মধ্যে খাবার নিয়ে, পানি নিয়ে, বিভিন্ন ওষুধ আলো নিয়ে ওই একজন ব্যক্তি বুড়িমার ঘরের মধ্যে প্রবেশ করলেন। বুড়িমার সাথে সে সুন্দর সুন্দর ভাষায় কথা বলে বলে একটা শব্দ পাঠ করে, সকলে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলেন। ওই বুড়িমা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনে মিলে মিলে এই কালিমাটা পাঠ করে। কালিমা পাঠ করে করে আবু বকর সিদ্দিক বুড়িমার শরীরটা গামছা দিয়ে মুছে দেয়, বুড়িমার ময়লাগুলো পরিষ্কার করে, বুড়িমাকে খাওয়াই দেয়, বুড়িমার সেবা যত্ন করে। বুড়িমার চোখ দিয়ে পানি পড়ে, পানি পড়ে। বুড়িমা বলে, "তুমি কে বাবা, আমাকে একটু পরিচয় বলো না।" আবু বকর সিদ্দিক বলে, "মা গো, আমার পরিচয় জানার দরকার নাই, আমি শুধু তোমার সেবা করে করে এই সেবার বিনিময়ে আল্লাহর জান্নাত পেতে চাই।" আল্লাহর রসুল বলছে, শাওয়াল মাস যখন আসে, এটা এই বার্তা নিয়ে আসে যে আল্লাহর বান্দারা শুধু ইবাদত করবে রমজান মাসে নয়, রমজান মাস থেকে তাওবা, ইস্তেগফার সব যেভাবে করে, এইগুলো যেন আবার আর বাকি 11 মাস ধারাবাহিকতা রাখে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, "ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন।" ও আমার বান্দারা, তোমরা শোনো, তোমরা প্রতিযোগিতা করো, তোমরা একজন আরেকজনের সাথে ইবাদত বন্দেগী নিয়ে প্রতিযোগিতা করো। কি জন্য? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, "ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম", তোমরা ইবাদত বন্দেগীর মাধ্যমে প্রতিযোগিতা বাড়াবাড়ি করো আল্লাহর কাছে ক্ষমার জন্য। সুবহানাল্লাহ বলেন। ওয়া জান্নাতিন, আবার তোমরা আল্লাহর কাছে ইবাদত দিয়ে বাড়াবাড়ি করো কি জন্য? জান্নাতের জন্য। ওই জান্নাত কেমন? আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, দুনিয়ার জমিন এবং আসমানের আকাশ, এই দুইটা সমপরিমাণ যত, তার চাইতে দ্বিগুণ বড় জান্নাত। সুবহানাল্লাহ বলেন। ওই জান্নাত কাদের জন্য রেখেছেন? আল্লাহ বলছেন, উইদ্দাত লিল মুত্তাকিন, যারা আল্লাহকে ভয় করেছে, যারা ইবাদত বন্দেগী করেছে, যারা ইবাদত বন্দেগীর মাধ্যমে আল্লাহকে সন্তুষ্টি করেছে, তাদের জন্য ওই জান্নাত। সুবহানাল্লাহ বলেন। ওই ইবাদত বন্দেগী করার দরকার আছে না নাই? নাকি রমজান মাস শেষ, ইবাদত ছেড়ে দিবেন? নাকি নামাজ ছেড়ে দিবেন? রমজান মাসের মধ্যে মসজিদ পরিপূর্ণ থাকে, আর রমজান মাস চলে গেছে, মসজিদের মুসল্লি কি হারিয়ে গেছে, এরকম অবস্থা। যে এখানে রমজানের মধ্যে দুই তলা পরিপূর্ণ হইতো, আর এখন রমজান মাস যেদিন থেকে শেষ, সেদিন থেকে আর দুই কাতারও হয় না। এটা হলো আমাদের ইমানের দুর্বলতা। আল্লাহ কি শুধু রমজান মাস এক মাসের জন্য ইবাদত দিয়েছেন? বলেন, রমজান মাস এক মাসের জন্য ইবাদত দিয়েছেন? তাইলে আপনি রমজান মাসে খাইয়েন আর বা 11 মাস খাইয়েন না, 11 মাস উপবাস থাকিয়েন, পারবেন এরকম? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকের সাহারি, ইফতার, সিয়াম সাধনা, ইবাদত, সমস্ত বন্দেগী আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন। সাহাবায়ে কেরাম যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে উত্তম ব্যক্তি, যাদের জীবনী আমাদের জন্য অতীব প্রয়োজনীয়, যাদের জীবনী অনুসরণ করলে আল্লাহ রসুলকে সরাসরি পাওয়া যায়, সুবহানাল্লাহ বলেন। যাদের জীবনের প্রত্যেকটা পদক্ষেপ আল্লাহ রসুলের দিক নির্দেশনা, সুবহানাল্লাহ বলেন। ওই সাহাবীদের মধ্যে অন্যতম দুইজন সাহাবী, এই যে আল্লাহ বলেছেন ইবাদত নিয়ে প্রতিযোগিতা করো, ও একটা বিল্ডিং করেছে আমি দুইটা করব, এই ধরনের নয়। ও এক ওয়াক্ত পড়েছে আমি দুই ওয়াক্ত পড়ব, ও এক খতম দিয়েছে আমি দুই খতম দিব, এই ধরনের তোমরা প্রতিযোগিতা করো। আল্লাহ রসুলের সাহাবীদের মধ্যে অন্যতম দুইজন সাহাবী হযরতে সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক, হযরতে ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুনিয়ার জমিনে থাকা অবস্থায় 10 জন ব্যক্তিকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, যাদেরকে আশারায়ে মুবাশশারা বলা হয়। ওই 10 জনের মধ্যে সর্বপ্রথম এই দুইজন ব্যক্তি, সুবহানাল্লাহ বলেন। কে কে? হযরতে আবু বকর সিদ্দিক, হযরতে ওমর ফারুক আজম। একজন যিনি কারো কথা বিশ্বাস না করে যখন সমস্ত মক্কা নগরী আমার রসুলের কথার অবিশ্বাস করেছেন, তখন হযরত সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক শোনার সাথে সাথে বিশ্বাস করে নিয়েছেন। আর ওমর ফারুক আজম ছিলেন এমন, যিনি আমার রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ইসলাম গ্রহণ করার পরে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার সামান্য যে বিরোধিতা করেছে, তার গর্দান সাথে সাথে ফেলে দিয়েছে। ওমর ফারুক আজমের অন্যতম একটি লকব হলো, যেই পথ দিয়ে ওমর ফারুক হাঁটতেন ওই পথ দিয়ে শয়তান পর্যন্ত পথ পরিবর্তন করে ফেলতো, সুবহানাল্লাহ বলেন। ওই উমর ফারুক আজম এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ তাআলার কোরআনের আয়াতে কারিমার এই শানে নজুলের মধ্যে পাওয়া যায়, তারা এত বড় মর্যাদাপূর্ণ পুণ্যবান দুইজন সাহাবা হওয়ার পরও তারা একজনের সাথে আরেকজন ইবাদত নিয়ে বাড়াবাড়ি করত, একজনের সাথে আরেকজন ইবাদত নিয়ে প্রতিযোগিতা করত, সুবহানাল্লাহ বলেন। আমার রসুল বলছেন, عن ابن عمر أن رسول الله صلى الله عليه وسلم, আমার রসুল একদিন সাহাবায়ে কেরাম এবার মসজিদে হারামের মধ্যে সবাই বসা, মসজিদে হারামের মধ্যে যখন সবাই বসা, আমার রসুল খরাজা যাতা ইয়াউমিন, একদিন বের হলেন, ওয়া দাখালাল মসজিদ, মসজিদের মধ্যে প্রবেশ করলেন, ওয়া আবু বকর ওয়া উমর, হযরত আবু বকর এবং হযরত উমরকে সাথে নিয়ে। কিভাবে? শুধু এরকম হেঁটে যাচ্ছেন সাথে নয়, আহাদুহুমা আন ইয়ামিনিহি, আমার রসুল একজনকে ডান পাশে আরেকজনকে বাম পাশে হাতে ধরে নিয়ে মসজিদে প্রবেশ করেছেন। কি ধরে নিয়ে? হাতে ধরে নিয়ে, একজনকে ডান পাশে আরেকজনকে বাম পাশে। ওয়াল আখর আন শিমালিহি ওয়া হুয়া আখিযুম বিয়াদিহিমা, আমার রসুল দুইজনকে দুই পাশে নিয়ে দুই হাত ধরে দুইজনকে নিয়ে কোথায় প্রবেশ করেছেন? মসজিদে প্রবেশ করেছেন। উপস্থিত সাহাবারা যারা ছিল সকলকে আমার রসুল উদ্দেশ্য করে বলছেন, ও আমার সাহাবারা দেখো, আমি এদের দুইজনকে, একজনকে ডান পাশে আরেকজনকে বাম পাশে হাতে ধরে নিয়ে মসজিদে প্রবেশ করেছি। হাযা ইয়াউমাল কিয়ামা, তোমাদের সামনে আমি যেইভাবে ওদের হাত ধরে প্রবেশ করেছি, কিয়ামত যখন কায়েম হবে, যখন সবাই কিয়ামতের ময়দান উঠবে, যখন কিয়ামতের ময়দানে সবাই আগমন করবে, ঠিক এইভাবে আবু বকর এবং ওমরের হাত ধরে আমি নবী কিয়ামতের ময়দানে উঠব। এই দুইজন অন্যতম সাহাবী হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, ওনারা কিভাবে ইবাদত বন্দেগীর প্রতিযোগিতা করতেন। তাবুক যুদ্ধে যাওয়ার জন্য আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে বিভিন্ন সরঞ্জাম, বিভিন্ন যন্ত্রপাতি নেওয়ার জন্য আমার রসুল বলছেন, তোমরা যে যা পারো এনে দাও, আমরা যুদ্ধে যাব, যুদ্ধের জন্য সরঞ্জাম প্রয়োজন, দানের প্রয়োজন। তখন সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পরিবারের কাছে গেলেন। পরিবারের কাছে যাওয়ার পরে ওমর ফারুক আজম গেলেন। ওমর ফারুক আজম যাওয়ার পর ওনার যত ধন সম্পদ আছে, সমস্ত ধন সম্পদ থেকে হযরত সাইয়েদনা ওমর ফারুক আজম দুই ভাগে ভাগ করে এক ভাগ পরিবারের জন্য রেখে আসলেন, আর এক ভাগ আমার রসুলের কদমের মধ্যে নিয়ে আসলেন। ওমর ফারুক আজম যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সমস্ত সম্পদকে আমি একত্রিত করার পরে দুই ভাগে বিভক্ত করলাম, এক ভাগ আমার পরিবারের জন্য রাখলাম, আর এক ভাগ আপনি নবীর কদমে তাবুক যুদ্ধের জন্য আমি দিয়ে দিলাম। আমার রসুল বলে, ও ওমর, তোমার ধন সম্পদ এই দিকে রাখো। এরপরে হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক আসলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পরিবারের কাছে যাওয়ার পরে উনি ওনার সমস্ত ধন সম্পদ নিয়ে আমার রসুলের কদমে এনে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না। আবু বকর সিদ্দিক যখন সমস্ত ধন সম্পদ আনলেন, আমার রসুল বলেন, এই আবু বকর শোনো শোনো, আবকাইতু লাকা লি আহলিকা, ও আবু বকর, তুমি ধন সম্পদ সব নিয়ে এসেছো, বলো তুমি তোমার পরিবারের জন্য কি রেখে এসেছো? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার পরিবারের জন্য আবকাইতুল্লাহি ওয়া রাসূলুহু, আল্লাহ এবং তার রাসূলকে রেখে এসেছি। সুবহানাল্লাহ বলেন। ওই আবু বকর সিদ্দিক সমস্ত ধন সম্পদ এনে দিয়েছেন আমার রসুলের কদমে, ওমর ফারুক আজম সম্পদের অর্ধেক দিয়েছেন কদমে। এইভাবে তাদের ইবাদতের প্রতিযোগিতা চলে, একজন থেকে আরেকজন বেশি, এইভাবে বেশি চলে। কিন্তু কখনো ওমর ফারুক আজম বলছে, কখনো আমি আবু বকরকে ইবাদতের দিক দিয়ে ফেলতে পারি নাই। সুবহানাল্লাহ বলেন। যেই দিকে যায় সেই দিকে আবু বকর কি প্রথম। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করেন, দুনিয়ার জমিন থেকে যখন পর্দা করেন, তখন সর্বপ্রথম গভর্নর, সর্বপ্রথম খলিফা যিনি গভর্নর হিসেবে যিনি নিয়োজিত হয়েছেন, ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একজন বুড়ি ছিলেন, অন্ধ বুড়ি, অন্ধ একজন বুড়ি মা ছিলেন, যিনার অধিক বেশি বয়স হয়েছে, দুর্বল। ওনাকে সেবা যত্ন করার জন্য, দেখাশোনা করার জন্য, পরিষ্কার পরিচ্ছন্নতা করার জন্য কেউ ছিল না। উনি মক্কার একটি সামান্য একটি গাছের নিচে একটা ছোট্ট একটি ঘর করে ওইখানের মধ্যে তিনি বসবাস করতেন। তিনার এই খবরটা একদিন হযরত ওমরের কাছে পৌঁছে গেল। হযরত ওমরের কাছে যখন ওই বুড়িমার খবরটা পৌঁছে যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা মক্কার জমিন আর বসে থাকে নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা দৌড় দিয়ে বুড়িমার কাছে আসে। বুড়িমার কাছে আসার পরে দেখতে পাই বুড়িমার কোনো ছেলে সন্তান নাই, আত্মীয় স্বজন নাই, দুর্বল অবস্থায়, অপরিষ্কার অবস্থায়, ময়লা অবস্থায় অন্ধ ওই বুড়িমা ওই খুঁটির ঘরের মধ্যে বসে আছে, বসে বসে কান্না করে। ওমর ফারুক আজম তার কাছে আসলেন, সালাম জানাইলেন, ঘরের মধ্যে প্রবেশ করে ওই বুড়িমার খেদমত করলেন, বুড়িমার মলমূত্র সমস্ত ময়লা আবর্জনা পরিষ্কার করলেন, তার সেবা যত্ন করলেন, তাকে খাওয়াইলেন, ওষুধ খাওয়াইলেন, তার পরিষ্কার করে দিয়ে ওমর ফারুক আজম আবার পরিবারের কাছে চলে যায়। এইভাবে একদিন আসে, প্রত্যেক দিন ভোর বেলা আসে, বুড়িমার খেদমত করে যায়, এরপরের দিন আবার আসে, তার খেদমত করে যায়, এরপরের দিন আবার আসে, তার খেদমত করে যায়। এইভাবে যাইতে যাইতে কয়েকদিন যখন চলে যায়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এই সম্পর্ক অতিবাহিত তিনি অবগত হলেন। তিনি জানতে পারলেন ওই স্থানের মধ্যে একজন বুড়িমা আছে যার প্রতিদিন গোপনে গোপনে ওমর খেদমত করে আসে। আবু বকর সিদ্দিক আর বসে থাকে নাই। ওমর ফারুক আজম আজকে যখন খেদমত করে আসলেন, আবার আগামীকাল ভোরবেলা যাবেন, এর আগেই আবু বকর গিয়ে ওই বুড়িমার খেদমত করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তিনারা একজনের সাথে আরেকজন এইভাবে ইবাদত নিয়ে প্রতিযোগিতা করছে। আবু বকর সিদ্দিক যখন বুড়িমাকে পরিষ্কার করে দিলেন, গোসল করাইলেন, ওষুধ খাওয়াইলেন, খাবার খাওয়াইলেন, বুড়িমার মলমূত্র সমস্ত ময়লা আবর্জনা পরিষ্কার করে দিলেন, আবু বকর সিদ্দিক এক দরজা দিয়ে প্রবেশ করে অন্য পিছনের দরজা দিয়ে চলে গেলেন। ওমর ফারুক আজম যখন আসলেন, আসার পর দেখতে পাই বুড়িমা আরামের মধ্যে শুয়ে আছে। বুড়িমা ওষুধ খাইলেন, খাবারও খাইলেন, পরিষ্কার অবস্থায় আছে। বুড়িমাকে বলে, বুড়িমা তোমার এই সেবা যত্ন কে করেছে আমাকে একটু বলো। বুড়িমা বলে, আমি তো অন্ধ, আমি দেখতে পাই না, কিন্তু ওমর শুনো, আমার যে সেবা করেছে, আমার যে খেদমত করেছে, তার কথাগুলো এত মিষ্টি, সে অনেক মনে হয় পুণ্যবান ব্যক্তি, অনেক অনেক দামি ব্যক্তি। ওমর রাদিয়াল্লাহু তাআলা কিন্তু জানে না তার কে খেদমত করেছে, তার কে সেবা করেছে। ওমর তারপরেও জানে না। ওমর চিন্তার মধ্যে পড়ে গেলেন, ভাবনার মধ্যে পড়ে গেলেন, কে হতে পারে এই ধরনের ব্যক্তি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আবার এরপরের দিন আসলেন, দেখতে পাই বুড়িমা আবার আরামের মধ্যে শুয়ে আছে, বুড়িমার শরীরে কোনো ময়লা নাই, গোসল করিয়ে দেওয়া হয়েছে, খাবার খাওয়ানো হয়েছে, বুড়িমার শরীরের সমস্ত ময়লা পরিষ্কার করে দেওয়া হয়েছে। আবার ওমর জিজ্ঞেস করে, বুড়িমা তোমার কে খেদমত করেছে, তুমি তাকে দেখেছো, তুমি কি তাকে চিনেছো? বুড়িমা বলে, আমার তো চোখ নাই, আমি ওই আল্লাহর বান্দাকে দেখি নাই, কিন্তু সে যখন আসে আমার বেশি বেশি খেদমত করে, তার কথাগুলো অতি মিষ্টি, সে আমার সেবা যত্ন করে আবার চলে যায়। ওমর ফারুক আজম আরো বেশি চিন্তার মধ্যে, গভীর চিন্তার মধ্যে পড়ে গেলেন, কে হতে পারে? এইভাবে একদিন গেল, দুই দিন গেল, তিন দিন চলে গেল। এইভাবে যখন দিন যায়, ওমর ফারুক আজম বলছে, আজকে আমি দেখব সেই ব্যক্তিটা কে। ওমর ফারুক আজম বুড়িমার ওই ঘরের পিছন দিয়ে লুকিয়ে আছে। এরপরে যখন রাত্রে গভীর হলো, সকালবেলা যখন পাখির আওয়াজ কিচির মিচির যখন শুরু হয়, তখন দেখতে পাই একটা রুমাল দেওয়া মাথার মধ্যে খাবার নিয়ে, পানি নিয়ে, বিভিন্ন ওষুধ নিয়ে ওই একজন ব্যক্তি বুড়িমার ঘরের মধ্যে প্রবেশ করলেন। বুড়িমার সাথে সে সুন্দর সুন্দর ভাষায় কথা বলে বলে একটা শব্দ পাঠ করে, সকলে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলেন। ওই বুড়িমা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দুইজনে মিলে মিলে এই কালিমাটা পাঠ করে। কালিমা পাঠ করে করে আবু বকর সিদ্দিক বুড়িমার শরীরটা গামছা দিয়ে মুছে দেয়, বুড়িমার ময়লাগুলো পরিষ্কার করে, বুড়িমাকে খাওয়াই দেয়, বুড়িমার সেবা যত্ন করে। বুড়িমার চোখ দিয়ে পানি পড়ে, পানি পড়ে। বুড়িমা বলে, তুমি কে বাবা, আমাকে একটু পরিচয় বলো না। আবু বকর সিদ্দিক বলে, মা গো, আমার পরিচয় জানার দরকার নাই, আমি শুধু তোমার সেবা করে করে সেবার বিনিময়ে আল্লাহর জান্নাত পেতে চাই। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। ওই আবু বকর সিদ্দিক বুড়িমার খেদমত করে যায়, আর ওমর ফারুক ঘরের বাহির দিকে শুনে শুনে কান্নার মধ্যে অশ্রু ঝরতে থাকে। ওমর ফারুক কান্না করতে থাকে। ওমর ফারুক যখন আওয়াজের শব্দ শুনলেন, তিনি চিনে ফেললেন ইনি আর কেউ নয়, আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিক। সুবহানাল্লাহ বলেন। আবু বকর সিদ্দিক ওই বুড়িমার খেদমত করে যখন সামনের দরজা দিয়ে প্রবেশ করে পিছনের দরজা দিয়ে বের হয়, ওমর ফারুক আজম তার সামনে সামনে এসে দাঁড়িয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না। ওমর ফারুক আজম যখন তার সামনে এসে দাঁড়াইলেন, তাকে বলতে লাগলেন, আমিরুল মুমিনিন, আমি যত ইবাদত করি আমি চাই আপনার চাইতে একটু বেশি করার জন্য, কিন্তু আমি তো আপনাকে কখনো পিছনে ফেলতে পারি না। আমি যে এই বুড়িমার খেদমত করে আপনি কেমনে জানলেন? আবু বকর সিদ্দিক বলে, আমাকে একজন আল্লাহ রসুলের সাহাবা এটা সম্পর্কে অবগত করেছেন, আর আমি যখন শুনেছি আমি তোমার আগে এসে এই বুড়িমার খেদমত করেছি। সুবহানাল্লাহ বলেন। ওমর ফারুক আজম বলছে, এই দিন থেকে আমি জানতে পারলাম, এই দিন থেকে আমি ঘোষণা দিয়ে দিলাম, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এত বড় একজন বড় উঁচু মাপের সাহাবী, এরকম একজন সাহাবী, আমি ওমরের সারা জিন্দেগির যত আমল আছে সব যদি এক পাল্লার মধ্যে দেই, আবু বকরের এক রাতের আমল যদি এক পাল্লার মধ্যে দেই, তারপরেও আমি ওমরের আমল হালকা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এইরকম একজন সাহাবী হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যারা দুনিয়ার জমিনে দান সদকা করে, যারা নামাজ পড়ে, যারা যাকাত দেয়, যারা ফিতরা দেয়, যারা গরিব মানুষদেরকে সহায়তা দেয়, যারা মানুষের খেদমত করে, আল্লাহ রসুল বলছেন, যারা দান করেছে, জান্নাতের দানের সদকার দরজা দিয়ে তাদেরকে আহ্বান করা হবে। যারা নামাজ আদায় করেছে, নামাজ আদায়কারী ব্যক্তিকে নামাজের দরজা দিয়ে আহ্বান করা হবে। যারা আল্লাহর ঘর মসজিদের মধ্যে খেদমত করেছে, তাদেরকে মসজিদের খেদমত দরজা দিয়ে আহ্বান করা হবে। যারা আল্লাহর রাস্তায় জিহাদ করেছে, তাদেরকে জিহাদের রাস্তা দিয়ে আহ্বান করা হবে। এইভাবে একজন বান্দা যা করেছে তাকে, যত আমল করেছে আমলের দরজা দিয়ে আহ্বান করা হবে। শুধুমাত্র এমন একজন ব্যক্তি হযরতে সাইয়েদনা আবু বকর সিদ্দিক, তাকে সমস্ত জান্নাতের দরজা থেকে আহ্বান করা হবে। ওই রকম একজন আবু বকর সিদ্দিক, যিনার জান্নাতের সার্টিফিকেট দুনিয়ার জমিনে থাকার পরেও, দুনিয়ার জমিনে হাতে পাওয়ার পরেও, ওই আবু বকর সিদ্দিক যদি ইবাদত বন্দেগী করার জন্য এত বেশি প্রতিযোগিতা করে, এত বেশি তাড়াহুড়া করে, আমরা তো সাধারণ মানুষ, আমাদের কেমন করা উচিত? কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে ইবাদত বন্দেগীর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের রাজামন্দি হাসিল করার জন্য তৌফিক দান করুক।